হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য আরেকটি সবজি দিয়ে খিচুড়ি রেসিপি নিয়ে এসেছি। মহরম স্পেশাল এই রেসিপিটি আমি তোমাদেরকে দেখাবো, ডাল ছাড়া খিচুড়ি রেসিপি, সবজি খিচুড়ি রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও আমার চ্যানেল থেকে তোমরা উপভোগ করতে পারো। অসম্ভব মজাদার এই খিচুড়িটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ডাল ছাড়া। এটা আমি মহরমের সময় তৈরি করেছিলাম, মহরমের দিন, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, ডাল ছাড়া মহরম স্পেশাল সবজি খিচুড়ি রেসিপি। এখানে আমি সবজি নিয়েছি, লাউ নিয়েছি, পটল, বরবটি, পেঁপে, মিষ্টি কুমড়া, আলু, এই সবজিগুলোই নিয়েছি। তোমাদের কাছে আর যে ধরনের সবজি থাকে সব সবজি তোমরা নিতে পারবে। আরও আছে, আমি এখানে নিয়েছি আমার ফ্রোজেন করা ছিল মটরশুঁটি, সে মটরশুঁটি নিয়েছি। তো গাজরটা শেষ হয়ে গিয়েছিলো, সেজন্য গাজর দিতে পারিনি। এখানে আমি 6 কাপ চাল ধুয়ে একদম পানি ঝরিয়ে রেখেছি স্ট্রেনারের মধ্যে, এভাবে পানি ঝরিয়ে রাখবে। আর এই জায়গায় আমি ছোট একদম টুকরো করে কাটা, অর্থাৎ কিমার চেয়ে একটু বড় করে কাটা গরুর মাংস নিয়েছি। এখানে হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ আদা বাটা আর হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে আমি এটাকে একদম আগে থেকেই আধা ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দিয়েছি, যেন মাংসটা নরম হয়ে যায়। এটাকে আলাদাভাবে আর রান্না করার কোনো দরকার হবে না, এটা যেহেতু একদম ছোট পাতলা করে কাটা, এটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তো এখন এখানে আমি দিয়ে দিয়েছি, চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, আর যথেষ্ট বড় একটা পাতিল দিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল, আর দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে হচ্ছে মৌরি আর লং এই দিয়েছি, আর সামান্য পরিমাণে দিয়েছি পাঁচফোড়ন। দিয়ে আমি গরম যে তেলটা, তেলের মধ্যে এটাকে দেখো একদম ফুটে উঠেছে, খুব সুন্দর একটা ফ্লেভার এই শুকনো যে মশলাগুলো থেকে, গরম মশলা থেকে বের হচ্ছে। আর পাঁচফোড়ন আর কিন্তু এই মৌরি দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভারের সাথে অ্যাড হয়ে যাবে। আর এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু সবজি খিচুড়ি আর এখানে ডাল ছাড়া তৈরি করছি, সেজন্য পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিয়েছি। আর এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা যে গরুর মাংসটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। আর এই যে যেহেতু শুকনো মশলাগুলোর একটা যে মানে সুন্দর একটা ফ্লেভার, এটা কিন্তু এই মাংসের সাথে মিশে যাবে আর মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এটা কিন্তু আর আলাদাভাবে রান্না করতে হবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা সবজিগুলো, কেটে ধুয়ে রাখা সবজিগুলো খুব ভালো করে আমি এই মাংসের সাথে কিন্তু এভাবে ভেজে নিচ্ছি। আর এভাবে ভেজে নেওয়ার ফলে খুব সবজিগুলো থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, সবজির যে একটা গন্ধ সেটা কিন্তু থাকবে না।
এটা কিন্তু সবজিটাকে সেদ্ধ করেও করা যায়, তবে এভাবে রান্না করলে এটা খেতে অনেক বেশি মজাদার হয়। তো দেখো সবজিগুলো কিন্তু কমে গিয়েছে, অনেকখানি কমে গিয়েছে। আমি কোনো প্রকার কিন্তু এখানে লবণ এখনও ব্যবহার করিনি। লবণ আগে থেকে ব্যবহার করলে কিন্তু সবজিগুলো একদম গলে ভর্তা হয়ে যাবে। এ পর্যায়ে আমি প্রায় 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়েছি এখানে আমি মরিচ পেস্ট। চেষ্টা করবে মরিচ পেস্টটা দিয়ে রান্না করতে। আমি এখানে 2 চামচ পরিমাণ মরিচ পেস্ট দিয়েছি। যদি শিলপাটায় বাটা তো সম্ভব না, তোমরা যে গুঁড়া মরিচটা আছে সেটাতে পানি দিয়ে একটুখানি আগে থেকে গুলিয়ে রাখবে, তারপরে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিবে। এই পেস্টটা দিয়ে রান্না করলে না হয় কি অনেক সুন্দর একটা কালার হয়। যদিও আমার এটা একদম কিন্তু শুকনো মরিচ আমি পেস্ট করে নিয়েছিলাম ব্লেন্ডারে। আর এখানে দিয়েছি 1.5 চামচ পরিমাণ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে আমি কিন্তু মশলাটাকে একদম সবজির সাথে, সবজি আর মাংসের সাথে কিন্তু খুব ভালোভাবে কিন্তু এভাবে মিশিয়ে নিচ্ছি। একদম খুব ভালো করে ভেজে নিচ্ছি যেন মশলাগুলো কিন্তু কাঁচা গন্ধ চলে যায়। আর যেহেতু মানে মরিচটা আমার পেস্ট করা, সেজন্য মরিচের কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে খুব বেশি, সেজন্য খুব ভালো করে আমি এটাকে ভেজে তারপরে এর মধ্যে আমি সেদ্ধ হওয়ার জন্য প্রায় 1.5 কাপ পরিমাণ পানি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এটাকে ঢেকে রাখবো। এখন পর্যন্ত কিন্তু আমি লবণ দেইনি। ঢেকে আমি এটাকে প্রায় 80% সেদ্ধ করে ফেলবো। দেখো একদম ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 চামচ পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে এখন দেখো পানিটা কিন্তু একদম সবজিগুলোর সাথে মাখা মাখা হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি দেখলাম যে সবজিগুলো প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে যে 6 কাপ চালের জন্য 12 কাপ পানি দেওয়া, সেটা 12 কাপ না দিয়ে আমি 10 কাপ দিয়েছি। কারণ হচ্ছে সবজি সেদ্ধ হতে তো আমি পানি আগে থেকে দিয়েছি, সেজন্য পানিটা একটু কমিয়ে দিয়েছি। আর যেহেতু সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য পানিটা গরমই আছে, সেজন্য আমি এর মধ্যে এই গরম পানির মধ্যে আমি যে স্ট্রেনারে যে চালটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। চাল আর ভাজার দরকার নেই। আর এখানে 8-10টা কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়েছি আরও 1 চামচ লবণ, অর্থাৎ মোট 3 চামচ লবণ আমি এখানে ব্যবহার করেছি। দেখো হাই হিটে এটা কিন্তু আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতন আমি এটা একদম রান্না করেছি ঢেকে। এখন একদম বলক চলে এসেছে আর পানিটা কিন্তু সমান সমান হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে ফ্রোজেন করা যে আমার মটরশুঁটি ছিল, প্রায় 1 কাপ পরিমাণ মটরশুঁটি আমি এর মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি একদম উপর থেকে আমি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একদম ঢাকনা দিয়ে রেখে দেব। আর একদম ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। দেখো পানিটা শুকিয়ে কতটা সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমি একটা তাওয়ার উপরে এটাকে বসিয়ে রাখবো। একদম মানে সুন্দরভাবে আমি তাওয়ার উপরে বসিয়ে রাখবো, একদম নিভু নিভু আছে। আর এটা একদম সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। আমি নেড়ে চেড়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা যে ডাল ছাড়া একটা সবজি খিচুড়ি হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে ডাল ছাড়া। অসম্ভব মজাদার এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আমার চ্যানেলে কিন্তু অনেক খিচুড়ি রেসিপি আছে, আর আমার খিচুড়ি রেসিপিগুলো কিন্তু তোমরা অনেক পছন্দ করছো। তো আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো তৈরি হয়ে গিয়েছে ডাল ছাড়া মহরম স্পেশাল সবজি খিচুড়ি। আর হচ্ছে কি চাউল ভাজা ছাড়া, এটা কিন্তু আমি চাউল ভাজলাম না, চাউল ভাজা ছাড়াই কিন্তু আমি খিচুড়িটা তৈরি করলাম। দেখো কতটা ঝরঝরে হয়েছে খিচুড়ি তৈরি করা, আর খেতে কিন্তু অনেক মজা। এটা তোমরা ইচ্ছা করলে মাংস দিয়ে খেতে পারো, আবার এমনিতেই তোমরা খেতে পারো। দেখো দেখে বোঝা যাচ্ছে কিন্তু আমি শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু দিয়ে আমি এটা তোমাদেরকে সাজিয়ে দেখাচ্ছি। অসম্ভব মজাদার এই খিচুড়িটা। বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে, ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার নতুন বন্ধু তোমরা যারা রান্না শিখছো যদি কিছু ভুলে যাও সেজন্য সমস্ত উপকরণ দিয়ে দিই, তোমরা যদি কিছু ভুলে যাও সেখান থেকে দেখে নিতে পারো। আর তো আমার চ্যানেলে তো অনেক ছোট ছোট রেসিপি আছে, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি সব রেসিপি আছে, সেগুলোও তোমরা চাইলে পরে দেখতে পারো। তো দেখো তো কতটা সুন্দর হয়েছে এই ডাল ছাড়া সবজি খিচুড়ি। তো তৈরি না করে থাকলে অবশ্যই তৈরি করে খেয়ে আমাকে কিন্তু জানাবে আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা এই পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।